এনসিপির পতন কি শুরু হয়ে গেল? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে যে ছাত্র শিবিরকে যেভাবে নাহিদ ইসলাম এই জুলাই অভ্যুত্থানের আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে বা শিবিরের ভূমিকাটাকে যাদের কাঁধে ভর করেই নাহিদ ইসলামরা এই আন্দোলনের সফলতার মুখ দেখছে বা সরকার পতনের পরও যতগুলা এনসিপির অর্জন বিএনপির বিপরীতে টুকটাক, সেটা কিন্তু শিবিরের সমর্থনে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলনটাও শিবিরের সমর্থনে বা জামাতের সমর্থনে একটা বড় মুখ দেখছে। ইভেন এনসিপির বড় বড় সমাবেশগুলোতে জামাত শিবিরের ব্যাকআপ ছাড়া বড় ধরনের কোনো প্রোগ্রাম আমরা আসলে দেখি নাই। তো সেই এনসিপি যখন সেই শিবিরকে প্রশ্নবিদ্ধ করে ফেললো বা সাদিক কায়েমের মতন একজন প্রথম সারির যিনি সমন্বয়ক, তাকে যখন বলল যে এই জিনিসটা সে বাটপারি করে লাগাইছে, বাটপারি শব্দটা নাহিদ উল্লেখ করে নাই, কিন্তু কথাটা এমন যে 5 আগস্টের পরে সবাই সমন্বয়ক সাজছে আইসা এই সাদিক কায়েম লাইক ভুয়া মুক্তিযুদ্ধের মতন ভুয়া সমন্বয়ক সাজছে, রাইট? তো এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? এনসিপির পতন কি আসলে শুরু হয়ে গেছে বা এনসিপি এই মুহূর্তে যে ভাইবটাতে আছে, বিএনপিকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করার জন্য নানান ধরনের বক্তব্য তৈরি হচ্ছে, পাশাপাশি সংঘর্ষ হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে এনসিপি আসলে গতি হারিয়ে ফেলেছে, অথবা নিজেদের যে অপকর্ম আছে তাদের যে সমন্বয়কদের বা তাদের সাথে লেজুর বৃত্তি থাকা বিভিন্ন মানুষের, যেমন ধরেন নাহিদ ইসলামের উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ আছে, আসিফের উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ আছে, সরি পিএস সম্পর্কে। তো এদের নিয়ে আসলে ইনভেস্টিগেশন কি হয়েছে আপনি কি জানতে পারছেন? বন্যার যে 10 কোটির উপরে টাকা গেছে এগুলা কোথায় খরচ হয়েছে? জুলাই শহীদ ফাউন্ডেশনের টাকাগুলো আসলে কোথায় খরচ হয়েছে? আবার এই যে এক চাঁদাবাজ রিয়াদ, তার সাথে সবার যে ছবি বা নাহিদ ইসলামের ফ্যামিলির সাথে যে কানেক্টিভিটির তথ্য সামনে আসা শুরু হয়েছে, এগুলাকে ধামাচাপার দেওয়ার জন্যই হঠাৎ করে শিবিরের সাথে কি আসলে এই ধরনের স্ট্যাটাস দিয়ে মাঠটাকে গরম করা? আবার বাংলা ভিশনের যে ইনভেস্টিগেশন অনুষ্ঠান ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবাকে নিয়ে, সেগুলোকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা। জনগণকে আসলে ভোদায় নাকি জনগণ বোঝে? এনসিপি আসলে কোন পথে যাচ্ছে এ নিয়ে নানান প্রশ্ন।